নমস্কার বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আর বাকি কয়েকটা দিন, তারপরেই বদলাতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া। বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই। তার মধ্যেই রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের যে সকল জায়গাগুলিতে রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, দুই চব্বিশ পরগনা, দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, আর দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুরের উত্তর বিভাগ, মুর্শিদাবাদের দক্ষিণ বিভাগ এবং রাজশাহীর দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বজ্র বিদ্যুৎ সহ মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকা, সাতক্ষীরাই, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফরিদপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর এবং ফেনী, ভোলা, আর যাচ্ছে ত্রিপুরা, খাগড়াছড়ি, লাংদু, কুতুবদিয়া, এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে মূলত বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো এটি কবে থেকে বদলাতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াতে পরিবর্তন, তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে সরাসরি লাইভ দেখে নেওয়ার চেষ্টা করব রয়েছে দুই বাংলার আবহাওয়া কীরকম, একদম সরাসরি লাইভ আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। তো আমরা লাইভ উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি, দেখতে পাচ্ছি একদম সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সর্বত্রই কিন্তু মেঘলামুক্ত স্বচ্ছ আকাশ দেখতে পাচ্ছি আমরা। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর একটা নিম্নচাপের অক্ষরেখা তা কিন্তু দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার ওপরে কিন্তু অবস্থান করতে শুরু করছে। তারইভাবে চলছে বৃষ্টিপাত শ্রীলঙ্কার ওপরে বিভিন্ন অংশ এবং এই নিম্নচাপ ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু এগোতে শুরু করছে। তারইভাবে বেঙ্গালুরু, তামিলনাড়ু, চেন্নাই, পুদুচেরি, হায়দ্রাবাদ, কেরল, অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ এই সর্বত্র নিয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। অর্থাৎ আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তর ভারত অর্থাৎ নিউ দিল্লির পশ্চিম বিভাগ এবং জয়পুর, আহমেদাবাদ এবং দেখতে আমরা লাহোর, কাশ্মীর এই সর্বত্র বিভাগ নিয়ে নিম্নচাপের কিন্তু একটা অক্ষরেখা অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করে পশ্চিমী ঝঞ্ঝা রূপে প্রয়াগরাজ, কাশী এবং বিহার পাটনার ওপর থেকে হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু ক্রমাগত অগ্রসর হবে। তারইভাবে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে। তো এই কবে থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা টাইম বুঝ করছি কবে থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কালকে কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি বুধবার দেখতে পাচ্ছি উত্তর ভারতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। লাহোর, ইসলামাবাদ, নিউ দিল্লি, জয়পুর এবং প্রয়াগরাজের উত্তর বিভাগ, বিদিশা এই সর্বত্র নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশুদিন উনিশে ফেব্রুয়ারিতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা কাশী, প্রয়াগরাজ, বিদিশা নিয়ে। এবং কুড়ি ফেব্রুয়ারি ক্রমাগত কিন্তু এই নিম্নচাপ বিহার পাটনার ওপর থেকে হয়ে কিন্তু ক্রমাগত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এবং বাইশে ফেব্রুয়ারির পর থেকে অর্থাৎ রবিবারের পর থেকে কিন্তু আকাশে মেঘের পরিস্থিতি দেখতে পাওয়া যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। এবং তেইশে ফেব্রুয়ারির পর থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা তেইশে ফেব্রুয়ারি সোমবার থেকেই কিন্তু বৃষ্টির দেখা মিলবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশ, তার মধ্যেই খড়গপুর, কোলাঘাট, আর দেখছি জলেশ্বর, এদিকে দেখতে পাচ্ছি হলদিয়া, কলকাতার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং তেইশে ফেব্রুয়ারির পর থেকেই অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি সকালের পর থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে জমাট বাঁধতে শুরু করবে প্রবল মেঘ এবং ঠিক দুপুরের পর থেকেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এই বৃষ্টিপাত টানা কিন্তু দুই থেকে তিন দিন চলতে পারে। অর্থাৎ আগামী দিনে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং অসময়ে বৃষ্টিতে কৃষক বন্ধুদের জন্য কিন্তু প্রবল পরিমাণে দুঃসংবাদ, কারণ অনেক কারণ ওই টাইম কিন্তু অনেক সবুজ শাকসবজি থাকবে, তা কিন্তু অনেকটাই দুঃসংবাদের আশঙ্কা দিচ্ছে আবহাওয়া। তো প্রত্যেকদিন এইরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।